একটি কথা আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর নাফরমানি করলে কেউ ছাড় পাবে? ছাড় পাবে না। বিগত দিনে হাজার নাফরমানি করেছে জালেম সরকার, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের সঙ্গে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছেন, যার কারণে আল্লাহ বাংলার জমিন থেকে কুত্তার মতো হটাই দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নাফরমানি করা যাবে? যাবে না। যারা নাফরমানি করবে তাদেরকে রুখতে হবে, কারণ সমাজের ভিতরে যদি নাফরমানি থাকে একজন, ওই সমাজে আল্লাহর বরকত আসে না। এজন্য আমার ভাইরা, এলাকার ভিতরে যারা সুদ খেয়ে নাফরমানি করে, যারা মিথ্যা বলে নাফরমানি করে, যারা হারাম বলে নাফরমানি করে, তাদেরকে চিহ্নিত করে বের করে ইনশাআল্লাহ আগামী দিনটাকে আমাকে কোরআনের দিন, কোরআনের সমাজ কায়েম করতে হবে ইনশাআল্লাহ। কোরআনী সমাজ চাই, সমাজে, পরিবারে, সব জায়গায় কোরআন বাস্তবায়ন করতে হবে। কোরআন ছাড়া বিকল্প কোনো পথ নাই। কোরআন ছাড়া যারা চলতে চাইবে তাদেরকে আমরা লাথি মেরে সমাজ থেকে বের করে দেব। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? একমাত্র সমাজ গড়তে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। কোরআন মদের সব কিছুর সমস্যা, সব কিছুর সমাধান একমাত্র আছে কোথায়? কথা বলেন না কেন? কোরআনে। তাহলে কোরআনের আলোচনাগুলো আমরা শুনে আমল করবো তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাই, কোরআন আমরা মানব, সমাধান দান করবে কে? একটু চিৎকার মেরে বলেন কে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক না? এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কোথায়? কোরআনে। রব্বুল আলামিন আল্লাহ বলছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা দুখুলান নারা মা'আদ দাখিলিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুইজন নবীর স্ত্রীর কথা আল্লাহ তুলে ধরেছেন। আমার মালোপাড়ার ভাইরা রে, বলুন তো দেখি, প্রত্যেকটা নবী রাসূল আল্লাহর কাছে সম্মানী কিনা? কথা বলেন। অনেক সম্মানী, যার কোনো তুলনা হয় না। লূত নবী এবং নূহ নবী নাম শোনেন নাই? নিশ্চয়ই শুনেছেন নূহ নবী এবং লূত নবী। নূহ পয়গম্বর, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন পয়গম্বর, দুইজনই আল্লাহর প্রিয় নবী। আমার বন্ধুগণ, কিন্তু তাদের স্ত্রী নেককার ছিল না, একজনের কাফের ছিল, আরেকজন ঈমান আনে নাই। নূহ নবীর উপরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুইজন নবীর স্ত্রী আমার নেককার বান্দার কাছে থাকার পরেও, আমার দুইজন নবীর কাছে থাকার পরেও তারা ভালো হতে পারে নাই। আমার বন্ধুগণ, সালিহাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইগনিয়া আনহুমা মিনাল্লাহি, তারা তাদের সঙ্গে প্রতারণা করছে। আমার বন্ধুগণ, নূহ পয়গম্বর স্ত্রী নূহ নবীর প্রতি ঈমান আনে নাই, স্বামীর কথাগুলো গোপন রাখতো না। লূত পয়গম্বর স্ত্রী তো কাফের ছিল। আল্লাহ বলছেন, আমার পয়গম্বর দুইজন, কিন্তু তাদের স্ত্রীগুলো খারাপ হওয়ার কারণে তাদের কওমের দোষ কিয়ামত পর্যন্ত রয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলছি, আমার মায়েরা, আমার বোনেরা, যারা আলোচনাগুলো শুনছেন, কোনো কিচ্ছা কল্পনা বলছি না রে মুসলমান, কিচ্ছা বলার উদ্দেশ্য আমার নয়, আর আমি কিচ্ছা বলতেও পারি না। কোরআন থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি তাফসীর করে। রব্বুল আলামিন বলেছেন, ওই মহিলাগুলোর কারণে কওমের দোষ হয়ে গেছে গা। কোন মহিলা যদি ভালো হয়, ওই এলাকার সম্মান দান করবে কে? আল্লাহ। নূহ নবী এবং লূত নবীর স্ত্রী কথা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত। লূত নূহ নবী একজন কত বড় পয়গম্বর, তার স্ত্রী তার প্রতি ঈমান আনে নাই। স্বামী তাকে দাওয়াত দিলে সে বলতো যে তুমি তো একটা আস্ত পাগল, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার বন্ধুগণ, হযরত নূহ পয়গম্বর দাওয়াত দিয়েছেন 950 বছর। কয়শো বছর? মাত্র ইসলাম গ্রহণ করেছিল 80 থেকে 82 জন। 80 থেকে 82 জন। যদি 100 বছর একটা করতো তাহলে 950 জন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হেদায়েত নাই। হেদায়েত দেওয়ার মালিকটাকে এই আওয়াজ দেওয়া মানে চিৎকার করে বলতে হবে, হেদায়েত দেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ ছাড়া পৃথিবীর মানুষকে হেদায়েত কেউ দিতে পারে না। আল্লাহ বলছেন, তোমরা তো গুমরাহি ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়েছি। তোমরা তো বিবস্ত্র ছিলা, আমি তোমাদেরকে কাপড় পরিয়েছি, আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, আমি তোমাদেরকে টাকা পয়সা ধন দৌলত দিয়েছি। কাজে আমি রবের গোলামি বাদ দিয়ে যখনই তুমি কোন তাগুতের কাছে যাবে, আমি রবের পক্ষ থেকে তোমার প্রতি লানত এসে যাবে। আর যদি আমার হেদায়েত পেতে চাও, আমি আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে যাও। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? গোলাম কার? জোরে বলতে হবে কার? নূহ পয়গম্বর। প্রিয় ভাইয়েরা আমার, অনেক বড় একজন আল্লাহর নবী, তিনার কোনো অপরাধ ছিল? কথা বলেন না কেন? আপনারা একটু কথা বলেন, অপরাধ ছিল? একটি অপরাধ, সে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। আমার বন্ধুগণ, নূহ নবী ইসলামের দাওয়াত দিচ্ছে, ওরা মানুষকে দ্বীনের কথাগুলো শোনাচ্ছে, কিন্তু তারা কথা শোনে নাই। নূহ নবীকে তারা অপমান করেছে। আমার ভাইরা, যখন তিনি দাওয়াত দিতে যেতেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফিরা লাহুম জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আল্লাহু আকবার বলেন। নূহ নবী যখন তাদেরকে ইসলামের দাওয়াত দিতেন, যখন তাদেরকে দ্বীনের কথা শুনাইতেন, এক আল্লাহর ওয়াহদানিয়াত শিক্ষা দিতেন, আমার ভাইরা, এই হত ভাগা পড়া কপাল কওমরা ফি আযানিহিম, কানের মধ্যে হাত ঢুকে দিত যেন নূহ নবীর কথা শুনতে তারা না পায়। অথবা ওয়াস্তাগশাউ সিয়াবাহুম, তারপরে তারা কি করতেন? কোন সময় এভাবে তারা চক্ষুটা ঢেকে নিত, নূহ নবীকে তারা দেখবে না। এর মুসলমান, তারা যখন এভাবে কানে হাত দিত, আল্লাহর পাইগম্বর তাদেরকে ইশারায় ইসলামের দাওয়াত দিতেন। আল্লাহু আকবার বলেন একটু। আমার বন্ধুগণ, মনে রাখতে হবে, আমাদের সমাজের ভিতরেও এমন বখাটে লোক আছে না নাই, যাদেরকে দ্বীনের কথা ভালো লাগে না, ইসলামের কথা ভালো লাগে না, আছে না নাই? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল্লাহ আযানুল ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা চোখ আছে, চোখ থাকার পর দেখে না, আছে না নাই? যাদের দিল আছে, দিল থাকার পর ভালোটা অনুশোচনা করে না। তারপরে জবান আছে, জবান দিয়ে সত্য কথা বলে না। কান আছে, কান দিয়ে শোনার পরেও ভালোটা শোনে না, ভালোটা শুনতে চায় না। এমন বখাটে লোক আছে না নাই? আছে। রব্বুল আলামিন বলছেন, যারা চক্ষু থাকার পরে দেখে না, কান থাকার পরে শোনে না, জবান থাকার পরে সত্য কথা বলে না, অন্তর ভালো থাকার পরে ভালোটা নিয়ে না, আল্লাহ বলছেন এরা হচ্ছে উলাইকা কাল্লান আমি বালহুম আদল, এরা হলো চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? নূহ নবী তাদেরকে দাওয়াত দিয়েছেন, গ্রহণ করে নাই, তাকে ভর্সনা কষ্ট কত কি দিয়েছে, লম্বা চড়া ঘটনা, আমার বাইরে ওদিকে যাচ্ছি না আমি। আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভাইরা আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি তাদেরকে দিনেও দাওয়াত দেই, রাতেও দাওয়াত দেই, কিন্তু তারা কোনোভাবে দাওয়াত গ্রহণ করছে না। আমার ভাইরা অনেক লম্বা চড়া ঘটনা। রব্বুল আলামিন বললেন, তুমি তাহলে নৌকা বানাও। সংক্ষেপে বলছি, নৌকা বানায়া নৌকার উপরে তোমার কওম যারা ঈমান এনেছে, আমার বন্ধুগণ যারা ঈমান এনেছে তাদের পাওয়ার আছে না নাই? যারা ঈমান এনেছে তাদেরকে তুমি নৌকা উঠাইয়া দাও, লম্বা চলা যাচ্ছে না মুসলমান। কিন্তু না না, আল্লাহর পয়গম্বর তাদেরকে দাওয়াত দেয় আর বলে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আমার ভাইরা, নূহ নবী তার কওমকে বলে, তোমরা যদি রবের কাছে ক্ষমা পেতে চাও, তোমরা যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও, বেশি বেশি ইস্তিগফার করো। তোমরা যদি আসমান থেকে বৃষ্টি নামাইতে চাও, আসমান থেকে বৃষ্টি নামায়া ফসল উৎপন্ন করতে চাও, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা আসমান থেকে বৃষ্টি নামাইতে চাও, বৃষ্টি আল্লাহর কাছ থেকে পেতে চাও, তাহলে তোমরা রবের কাছে ক্ষমা চাও। যদি ওয়ামদিদকুম বিআমওয়াল, যদি তোমরা ধন সম্পদ পেতে চাও, আল্লাহর কাছে ক্ষমা ইস্তিগফার করো, ইস্তিগফার করতে থাকো। যদি তোমরা সন্তান চাও, রবের কাছে ইস্তিগফার করো। আমার ভাইরা, এই কথাগুলো বলার পরেও তারা শোনে না, নূহ নবীকে ভর্ৎসনা করে। তারা বলে, ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। নূহ নবী বললেন, আল্লাহ, এই সমস্ত কাফের যারা ইসলাম গ্রহণ করছে না তাদেরকে তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। কিন্তু কাফের দল কি বলতো যে তোমার আল্লাহর যদি পাওয়ার থাকে, তোমার যদি পাওয়ার থাকে, আমাদেরকে আযাব দেখাও তো। আমার বন্ধুগণ, আল্লাহর পাওয়ার আছে না নাই? আল্লাহর পাওয়ার নাই? আছে। কিন্তু তাদের কথাবার্তা হলো অন্য। লম্বা চড়া ঘটনা আমার ভাইয়েরা। এক পর্যায়ে তারা ধ্বংস হয়ে গেছে একমাত্র আল্লাহর নাফরমানির কারণে। কিসের কারণে? সামুদ জাতি, আদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। আদ জাতি, সামুদ জাতি, তারা এতই শক্তিশালী ছিল, এত শক্তিশালী একটি সম্প্রদায়, যারা পাহাড় কেটে কেটে মানে বাড়ি বানাইতে পারতেন, যারা বড় বড় পাহাড় হাত দিয়ে কেটে ভেঙে নিতে পারতেন, এত শক্তি তাদের ছিল। তারা বলতো আশাদ্দু মিন্না কুওয়া, আরে আমরা তো সবচেয়ে শক্তিশালী, আমাদেরকে আবার কাকে খোদা মানতে হবে? আমরাই তো সবচেয়ে বড় শক্তিশালী, আমাদেরকে আবার কাকে মানতে হবে? অহংকার, অহমিকা, দুরাচার, রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করেছেন। এরপরে আমি দুইটা নারীর কথা এখানে বলেছি। একটা নূহ নবীর স্ত্রী, নূহ নবীর স্ত্রী আল্লাহর পয়গম্বর তাকে দাওয়াত দিয়েছিলেন, শোনেন নাই, তাকে পাগল বলেছেন। আরেকটা হলো লূত নবীর স্ত্রী। এই দুইজন মহিলা, দুইজন জলিলুল কদর, দুইজন বড় পয়গম্বরের স্ত্রী হওয়া সত্ত্বেও তাদের কপালে হেদায়েতের মালা জোটে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, মা'আদ দাখিলিন, তারা চিরস্থায়ী জাহান্নামে, চিরস্থায়ী জাহান্নামে হয়েছেন। আমার সম্মানিত ভাইরা, লূত নবীর এই জাতিরা এত খারাপ ছিল, এত খারাপ ছিল, তাদের একটি রোগ ছিল, সেটি হলো যে তারা মানে পুরুষ পুরুষে মনের আশা বাসনা পূরণ করত, যেটাকে আমরা সমকামী বলে থাকি। কথা বলেন ঠিক কিনা? এই সমকামী ইন্ডিয়াতে আছে, বাংলার জমিনেও একদল নাস্তিক্যবাদীরা এই সমকামী করতে চেয়েছিল। পরিষ্কার কথা, যতদিন বাংলার জমিনে ঈমানওয়ালারা থাকবে, ইসলামওয়ালারা থাকবে, কোনোদিন কোরআনের বিপক্ষে একটি আইন হতে দেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? এই সমকামী নামক এই গজব লূত পয়গম্বরের কওমরা এটা করেছিল। তাদেরকে আল্লাহ পাথরের বৃষ্টি দিয়ে, পাথর দিয়ে তাদেরকে ক্ষত বিক্ষত করেছে, তাদেরকে উল্টাই দিছে, কত তারা আঘাতপ্রাপ্ত হয়েছে, ধ্বংস হয়েছে। আমার প্রিয় ভাই, আল্লাহর পয়গম্বর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি দাওয়াত দিতেন, তখন তারা কি করতেন? শুনতেন না। এই তুমি বন্ধ কর দাওয়াত, আর না হয় তোমাকে পাথর মেরে মেরে ফেলবো, পাথর মেরে তোমাকে মেরে ফেলবো। এভাবে তাকে মানে বিভিন্ন সময় তাকে এভাবে হুমকি ধুমকি দিতেন। আল্লাহর পাইগম্বর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তো আল্লাহর জমিনে আল্লাহর একাত্মবাদ, আল্লাহর ওয়াহদানিয়াত বাস্তবায়ন করার জন্যই তো বলছিলেন, কথা বলেন ঠিক কিনা? লূত পাইগম্বর এই কওমে লূতের অবস্থা এরকম ছিল, তাদের রুচিটা কেমন জানি খারাপ ছিল। যখন আল্লাহর পাইগম্বর হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে আল্লাহকে বলেন, আল্লাহ এ সকলকে ধ্বংস করে দিন। দোয়া করতে দেরি হয়েছে, কবুল হইতে দেরি হয় নাই। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে দিয়েছে। প্রথমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর দুইজন ফেরেশতা আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিমের কাছে প্রথমে পাঠিয়েছে। হযরত ইব্রাহিম এবং হযরত লূত আলাইহিস সালাম এই দুইজন নবী সমকালীন নবী ছিল, তারা পাশাপাশি ছিলেন। আমার ভাইয়েরা, দুইজন ফেরেশতা তার কাছে প্রথমে পাঠিয়েছে। আসার পরে ইব্রাহিম নবীর একটা অবস্থান ছিল, যেই মানুষ আসুক না কেন সঙ্গে সঙ্গে তাদের জন্য মেহমানদারি করতেন। তাই তো তিনি আস্ত একটা ছাগল জবাই করে ভুনা করে তাদের সামনে পেশ করলেন। কিন্তু না না, তারা তো মানুষ নয় রে, তারা হলেন আল্লাহর ফেরেশতা। আল্লাহু আকবার পাঠ করেন। তারা খাচ্ছে না, ফেরেশতারা তো খায় না, আমাদের মতো খায় না। আমার ভাইরা, ফাআউজাসা মিনহুম খিফা, ইব্রাহিম নবী ভয় পেয়ে গেছে। মেহমানকে খাবার দিলাম, আমার আপনার বাড়িতে যদি মেহমান আসে আর যদি আমি খাবার রান্না বান্না করিয়া তার কাছে পেশ করি, যদি না খাই কেমন লাগবে আমার ভাইয়েরা? একটু খারাপ লাগবে কিনা? ইব্রাহিম নবী ক্বালু লা তাখাফ ফাউজাসা মিনহুম খিফা ক্বালু লা তাখাফ ইন্না উরসিলনা ইলা কওমি লূত। আল্লাহু আকবার বলে চিৎকার মেরে। তারা খাচ্ছে না। ইব্রাহিম নবী ভয় পেয়ে গেলেন। তারা বললেন, ভয় পেও না, আমরা আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে এসেছি, আমরা আল্লাহর ফেরেশতা, আমরা দুইটা সংবাদ নিয়ে এসেছি। একটি সুসংবাদ হলো যে আপনার বয়স হলো 80 বছর, রব্বুল আলামিন আল্লাহ আপনাকে একটি আপনার অরসে একটি সন্তান দিবে, যেই সন্তানটাও আল্লাহর নবী হবে। আল্লাহু আকবার বলেন জোরে। সুসংবাদ দিয়ে গেলেন, অবশারুহু বিগুলামিন হালিম।
আমার বন্ধুগণ, ইব্রাহিম নবী আবার বললেন, তোমরা কোথায় এসেছো? ক্বালা ফামা খাতবুকুম আইয়ুহাল মুরসালুন। কোথায় লূত পয়গম্বরের কাছে যাব, তার কাছে সুসংবাদ। আমার বন্ধুগণ, লূত পয়গম্বরের কাছে তারা চলে গেলেন। যাচ্ছেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়ালাম্মা জাআত রুসুলুনা লূতান সিআ বিহিম ওয়া যাকা বিহিম যারআন ওয়া ক্বালা হাযা ইয়াউমুন নাসীব। আমার ভাইরা, ফেরেশতারা লূত পয়গম্বরের বাড়িতে যাওয়ার পরে হাযা ইয়াউমুন নাসীব, তিনি পেরেশান হয়ে গেলেন, হায় রে হায়, কারণ আমার কওম তো খুবই খারাপ, কারণ তারা পুরুষ পুরুষের সমকামী করে, অথচ আতাতুনা রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। আমার বন্ধুগণ, পুরুষ পুরুষে নয়, রব্বুল আলামিন তো পুরুষ এবং নারী উভয়কে সৃষ্টি করেছেন একমাত্র পুরুষের মন আশা বাসনা পূরণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হযরত লূত পয়গম্বর পেরেশান হয়ে গেছেন, আরে আমার কওম তো এদেরকে শেষ করে দিবে। আমার বন্ধুগণ, তিনি মেহমান, তার বাড়িতে তারা মেহমান এসেছে, তিনি মেজবান। তার স্ত্রীকে বলা হলো যে এদের ব্যাপারে কারো কাছে তুমি কিছু বলো না, কারণ তারা যদি শুনে সঙ্গে সঙ্গে আমার কাছে তারা চলে আসবে, এখানে চলে আসবে, অপকর্মে লিপ্ত হবে। কিন্তু তার স্ত্রী কোনোভাবেই মানলো না, মুনাফিক টাইপের মহিলা। আমার বন্ধুগণ বলে দিলেন। দেওয়ার পরে কওমে লূত সঙ্গে সঙ্গে পঙ্গপাল সাজায় চলে আসলেন অপকর্ম করার জন্য। কিন্তু না না, আমার বন্ধুগণ, এরা তো হলো আল্লাহর ফেরেশতা, শক্তি এবং ক্ষমতা দান করেছেন কে? আরেকটু জোরে কে? যখন তারা চলে আসলেন, তিনি বললেন, আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, আরে তোমাদের ভিতর থেকে কেউ কি কোনো একজন ভালো মানুষ নাই যে তোমরা আমার মেহমানের সঙ্গে খারাপ আচরণ করতে আসছো? ফেরেশতারা বললেন, ও আল্লাহর পয়গম্বর, তাদেরকে আসতে দিন, সমস্যা নাই, আমরা মানুষ নই, আমরা হলাম আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। আল্লাহু আকবার বলেন। যেমনি এসেছেন, হযরত জিবরিল আমিন তার পাখাগুলো দিয়ে এমন ভাবে চোখে দিয়েছেন, এমন ভাবে একটা বাড়ি দিয়েছেন, ঝাড় দিয়েছেন, আমার ভাইরা চোখগুলো অন্ধ অন্ধ হয়ে গেছেন। আর এদিকে পয়গম্বর লূতকে বললেন যে আপনি আপনার কওম যারা ঈমান এনেছে তাদেরকে নিয়ে এলাকা ছাড়েন, কিন্তু ইল্লা ইমরাআতাক, খবরদার পিছনে কেউ তাকাবে না, পিছনে তাকাবে মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, আজকে গজব শুরু হবে আল্লাহর পক্ষ থেকে, আজ রাতের পরে গজব শুরু হবে, কোন পাথর কার গায়ে পড়বে নাম লিখে লিখে আসমান থেকে রব্বুল আলামিন তাদের মাথার উপরে ফেলবে, মাথা দিয়ে মাথার উপরে পড়বে এবং সামনের পিছনে রাস্তা দিয়ে বের হবে, সামনের রাস্তা দিয়ে বের হবে। আমার বন্ধুগণ, লূত পয়গম্বর তো আল্লাহর একমাত্র একনিষ্ঠ বান্দা, একনিষ্ঠ নবী। তিনি সকালবেলা তার কওমদেরকে নিয়ে যাচ্ছেন এলাকা ছেড়ে, কারণ গজব শুরু হবে। এজন্য আমার বাইরে আমি বলতে চাই, যখন কোন এলাকায় গান বাজনার কনসার্ট হয়, ওই এলাকার ভিতরে আমরা যাব না, কারণ যে কোনো মুহূর্তে রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি গজব আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? জমিনি গজব আসতে পারে। এজন্য মুসলমান এখান থেকে শিক্ষা হলো যে এলাকাগুলোর ভিতরে কোনো খারাপই হয়, তাহলে সেই এলাকাগুলোর ভিতরে আমরা যাবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। কিন্তু পয়গম্বর লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বারবার পিছনে, একবার শুধু পিছনে তাকিয়েছেন, হায়রে আমার সাথীরা তো সবাই মারা যাবে। যেমনি তাকিয়েছেন অমনি ঠাস করে একটা পাথর রব্বুল আলামিন তার মাথায় দিয়ে তার সামনে রাস্তা দিয়ে বের করে দিয়েছেন। আমার বন্ধুগণ, এই ক্ষমতা রেখেছেন কে? আরো জোরে কে? এদিকে সকল মানুষ যারা কম যারা ছিল তাদের উপরে পাথরগুলো বর্ষণ করা হচ্ছে, ফেরেশতারা সেই জমিনটা একেবারে উঠাই আসমানে নিয়ে গেছেন, এত উপরে নিয়ে গেছেন আসমান ওয়ালারা পর্যন্ত ওই কওমের ভিতরে যাদের যাদের বিভিন্ন পশু পাখি ছিল, হাঁস মুরগি মুরগি, এই মুরগের ডাকগুলো পর্যন্ত আসমান ওয়ালারা শুনতে পেয়েছেন। এত উপরে নিয়ে গেছেন আমার ভাইরা, সেখান থেকে রব্বুল আলামিনের আদেশে আবার জমিনে ফেলাই দিয়েছে, জমিনটা উল্টো করে পাথরের বৃষ্টি বর্ষণ করে জমিন উল্টো করে আবার ফেলে দিয়েছেন। এমন ভাবে ফেলে দিয়েছেন যে রব্বুল আলামিন সেখানে সাগর বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, যে সাগরের নাম হলো আমৃত্যু সাগর। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই গজব দ্বিতীয় মেহমান চলে আসছে, আলোচনা শেষ করে দেবো এখনই, আর বলবো না একটু। তবে একটি কথা আমি আপনাদেরকে বলবো যে আল্লাহর নাফরমানি করলে কেউ ছাড় পাবে, ছাড় পাবে না। বিগত দিনে হাজার নাফরমানি করেছে জালেম সরকার, কথা বলেন ঠিক কিনা? ওলামায়ে কেরামের সঙ্গে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছেন, যার কারণে আল্লাহ বাংলার জমিন থেকে কুত্তার মতো হটাই দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এর জন্য নাফরমানি করা যাবে? যাবে না। যারা নাফরমানি করবে তাদেরকে রুখতে হবে, কারণ সমাজের ভিতরে যদি নাফরমানি থাকে একজন, ওই সমাজে আল্লাহর বরকত আসে না। এজন্য আমার ভাইরা, এলাকার ভিতরে যারা সুদ খেয়ে নাফরমানি করে, যারা মিথ্যা বলে নাফরমানি করে, যারা হারাম বলে নাফরমানি করে, তাদেরকে চিহ্নিত করে বের করে ইনশাআল্লাহ আগামী দিনটাকে আমাকে কোরআনের দিন, কোরআনের সমাজ কায়েম করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দ্বীনের প্রতি চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।